আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। আমরা নতুন একটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে। আমরা এই হাদিসটি জেনে নেব, যেটা বর্ণনা রয়েছে মুসনাদে আহমেদ কিতাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার মাঝে চারটি জিনিস বিদ্যমান থাকবে তখন দুনিয়ার সমস্ত কিছু হারিয়ে গেলেও তোমার কোনো সমস্যা নেই। তো সেই চারটি জিনিস কি কি? সেই চারটি জিনিস হচ্ছে আমানত রক্ষা করা, দ্বিতীয় হচ্ছে সত্য কথা বলা, তৃতীয় হচ্ছে সুন্দর চরিত্র এবং চতুর্থ হচ্ছে বৈধ রুজি। তো আমানত রক্ষা করা বলতে কি বুঝি? আমানত রক্ষা করা বলতে বোঝানো হয় কারুর কাছে যদি কোনো জিনিস যদি রাখা হয় তো সঠিক সময়ে সেই জিনিস রিটার্ন দেওয়া, অর্থাৎ তার কাছে ফেরত দিয়ে দেওয়া। তারপর কোনো ব্যক্তির সাথে যদি অঙ্গীকার করা হয় বা কথা দেওয়া হয় তা সেই কথা বা অঙ্গীকার রক্ষা করা, এগুলো হয়ে যায় আমানত রক্ষা করা। আবার কেউ যদি কোনো গোপন কথা গোপনীয় রাখতে অনুরোধ করে সেটাও গোপনীয় রাখাটাও আমানত রক্ষা করার মধ্যে পড়ে। তৃতীয় হচ্ছে সত্য কথা বলা, অর্থাৎ সত্য কথা তো বলতেই হবে, এটার কোনো মানে ই নেই, বিকল্প নেই। তবে তিনটি ক্ষেত্র আছে যেখানে মিথ্যা বলা জায়েজ রয়েছে। সেই তিনটি ক্ষেত্র কি কি? একটি হচ্ছে নিজ স্ত্রীর সাথে যদি বিবাদ হয়ে থাকে স্বামী স্ত্রীর মধ্যে, তো সেই বিবাদ যদি গুরুতর গুরুতর পাপ না হয় তাহলে আপোষ মীমাংসার জন্য মিথ্যা বলা জায়েজ রয়েছে। দ্বিতীয় স্থান হচ্ছে যুদ্ধের মাঠে মিথ্যা বলা জায়েজ রয়েছে। তৃতীয় হচ্ছে দুই ব্যক্তির মধ্যে যদি বিবাদ তৈরি হয় তো এমন কিছু কথা বলা যেখানে বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই ক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ রয়েছে। এছাড়া অন্য কোথাও মিথ্যা বলা জায়েজ নেই। তৃতীয় হচ্ছে সুন্দর চরিত্র, এর মধ্যে পড়বে উত্তম আখলাক, অর্থাৎ নিজের স্ত্রী বা দাসী ছাড়া অন্য কাউকে কামনার দৃষ্টিতে না দেখা, না কথা বলা আর না চাহাত করা, অর্থাৎ না চাওয়া। এছাড়াও সুন্দর চরিত্রের মধ্যে পড়ে উত্তম ব্যবহার, উত্তম আচরণ করা, তারপর হচ্ছে কারোর ক্ষতি না করা, নিজের প্রতিবেশী, নিজের আত্মীয় স্বজন এদের সাথে সদ্ভাব বজায় রাখা, এগুলো সমস্ত কিছুই উত্তম চরিত্রের মধ্যে পড়ে যায়। চতুর্থ হচ্ছে বৈধ রুজি। বৈধ রুজি অর্থাৎ আমি যেখান থেকে ইনকাম করছি ইনকাম সোর্স বৈধ হতে হবে।
আর সেই ইনকামের দ্বারা যে খাদ্য খাবো সেই খাদ্যটাও হালাল হতে হবে। অর্থাৎ যে ওই টাকা থেকে ইনকাম করা টাকা থেকে যে পরিধেয় বস্ত্র আমরা পরিধান করব আর যে খাদ্য আমরা ভক্ষণ করব সবগুলোই হালাল অর্থাৎ বৈধ হতে হবে। তো এটা হচ্ছে বৈধ রুজি। তো এই চারটি জিনিস যদি কোনো ব্যক্তির মাঝে পাওয়া যায়, কোনো মুসলিমের মাঝে, তো অবশ্যই দুনিয়ার সমস্ত কিছু হারিয়ে গেলেও তার কোনো সমস্যা নেই। তো আমরা এই চারটি গুণ সঠিকভাবে বজায় রাখার চেষ্টা করব, যাতে আমাদের থেকে কোনো কিছু হারিয়ে গেলেও যেন আমরা আমাদের যেন আফসোস না করতে হয়। আচ্ছা, ঠিক আছে, এই ভিডিওটা এতদূর পর্যন্তই। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও পেতে চাইছেন আর কোন টপিকের ওপর ভিডিও পেতে চাইছেন। অগ্রিম ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের।